Argentina ভার্সেস Colombia Copa America র ফাইনাল, England ভার্সেস Spain ইউরোর ফাইনাল। আমি আজকে Jersey giveaway করব Khalid Speaks এর পক্ষ থেকে। যারা সঠিক Prediction দিতে পারবেন তারা জার্সি পাবেন। যদি Argentina জিতে প্রেডিকশনে Argentina জার্সি পাবেন, যদি Colombia জিতে তাহলে আপনারা পাবেন ব্রাজিল কিংবা জার্মানির jersey. On the contrary Spain জিতলে Spain এর জার্সি, আর England জিতলে England এর জার্সি, প্রিমিয়াম জার্সি। ঠিক আছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে, এই জন্যই আমি এখানে এসে ভিডিওটা করেছি। মোস্ট ইম্পর্টেন্টলি আপনাদের কি করতে হবে, করতে হবে যেটা আপনাদের কমেন্ট বক্সে যেতে হবে, কমেন্ট করতে হবে এবং Prediction করতে হবে কত কত গোল, কত গোলে জিতবে এবং কে গোলটা দিবে সেটাও প্রেডিক্ট করতে হবে আপনাদের, কে গোলটা দিবে। যদি প্রেডিক্ট করতে পারেন তাহলেই আপনারা এই Jersey giveaway জিতবেন। Prediction করার শেষ সময় রাত সাড়ে বারোটা। রাত সাড়ে বারোটার মধ্যে আপনাকে প্রেডিক্ট করতে হবে এবং এই ভিডিওটা আপনাকে অবশ্যই শেয়ার করতে হবে। শেয়ার যদি কেউ না করেন তাহলে সে অবশ্যই Jersey giveaway পাবেন না এবং সে ডিসকোয়ালিফাইড হবেন। ভিডিওটা শেয়ার করতে হবে এবং কমেন্টে যেয়ে আপনার Prediction আপনাকে দিতে হবে, তাহলেই আপনি Jersey giveaway তে এই জার্সি জিতে যাবেন। রাত সাড়ে বারোটার মধ্যে কমেন্ট করতে হবে কত কত গোল এবং কে গোলটা দিল, তাহলে Khalid Speaks এর পক্ষ থেকে আপনাদের জন্য Jersey giveaway. এই যে Spain এর জার্সি পরে আছি, England জিতলে England এর জার্সি পাবেন এবং এখানে Colombia র জার্সি ভেবে নিন যদি জেতে Colombia, আর এখানে হলো Argentina র জার্সি। দেখা যাক বিশ্ব চ্যাম্পিয়ন Argentina জিততে পারে কিনা, নাকি কার জয় হয়। এবং জার্সি অবশ্যই কুরিয়ার করে আপনাদের পাঠিয়ে দেওয়া হবে অল্প সময়ের মধ্যে, দুই দিনের মধ্যে, জাস্ট দুই দিন। আল্লাহ হাফেজ।